আমাদের যখন Fuchka খেতে মন চায়, আমরা কিন্তু সাধারণত বাইরে যেই ফুচকাটা কিনে খেয়ে থাকি। আজ আমি ঘরে বসে বানিয়ে দেখাবো Fuchka, পরিবেশন করেও দেখাবো। আশা করি এই ভিডিওটা দেখার পরে বাইরে যেয়ে আর Fuchka কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। Fuchka বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিব এক কাপ পরিমাণ সাবুদানা। তা সাবুদানাটাকে আমি পানি দিয়ে ধুয়ে পানিটা ফেলে দিব। পানিটা ফেলে দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতন পানি দিব। পানি দিয়ে আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো এই সাবুদানাটাকে। তা আধা ঘন্টা পরে আমি ফিরে আসলাম, সাবুদানাটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। এখন আমি এভাবে ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিব। এতে করে সাবুদানাটা যতটুকু নরম হয়েছে সবটাই পানির সাথে মিশে যাবে। আর এভাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ভিজানোর পরে সাবুদানা যে শক্ত দানাটা আছে সেটা এভাবে ছেঁকার পরে থেকে যাবে। আর এই দানাটা দিয়ে পরবর্তীতে একটা রেসিপি বানিয়ে খেয়ে নিব, এটা কিন্তু ফেলে দিব না। তাই যে পানিটা হয়েছে সে পানিটা এখানে আমি মেপে দিচ্ছি। তাই দুই কাপ পানি হয়েছে এখানে। আধা কাপ দিয়ে দিলাম আমি এখানে ময়দা, আধা কাপ দিয়ে দিব আটা, আর আধা কাপ দিয়ে দিব আমি সুজি। আটা, ময়দা, সুজি সব মিলিয়ে আমি দেড় কাপ দিয়ে দিলাম। তাই এখানে কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব। তা দেওয়ার পরে আমি চুলার আঁচটা জ্বালিয়ে নিলাম। এখন আমি এভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব আটা। যেই পানিটা দিয়েছি সেই পানিতেই এখানে পরিমাণ মতন এই আটাটা সিদ্ধ হয়ে যাবে। তা এভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। তা এভাবে সিদ্ধ করে নিয়েছি। আর কড়াই থেকে যখন উঠে যায় তখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এভাবে হাত দিয়ে আমি ভালো করে মতে একটা নরম ডো বানিয়ে নিয়েছি। তা আমরা বাসায় সাধারণত যেভাবে রুটি বানানোর জন্য লিচিটা কেটে নেই সেভাবে আমি লিচিগুলো কেটে নিব।
একটা লিচি দিয়ে আমি রুটি বানিয়ে দেখাচ্ছি। তাই ফিরাতে আমি সামান্য পরিমাণ আটা ছিটিয়ে দিয়ে তাই রুটিটাকে এভাবে বেলে নিব। তাই রুটিটা তো সবাই আমরা বেলতে পারি, এটা তো আমাদের জন্য কোনো ব্যাপার না, কারণ আমরা সবাই সাধারণত রুটি বেলতে পারি। তাই এভাবে আমি রুটিটা বেলে নিয়েছি। তাই দুইটা রুটি একটার উপরে একটা আমি দিয়ে আবার আমি বেলুন দিয়ে এভাবে বেলে নিব। এতে করে একটার সাথে একটা সমানে লেগে যাবে। তা আমি সব সাইড থেকে এভাবে টেনে টেনে রুটিটাকে বেলে নিয়েছি, কারণ দুইটা রুটি যখন একটা করে নিয়েছি তখন অনেকটা মোটা হয়ে গেছে। তাই এভাবে আমি বেলুনের সাহায্যে ভালো করে বেলে রুটিটাকে মিডিয়াম আকারে পাতলা করে নিয়েছি। তাই ফুচকাটা বানানোর জন্য এখানে আমি পাঁচ লিটারের যে বোতলের মুখ আছে সেই মুখটা আমি দিয়ে দিলাম। সেই মুখটা দিয়ে আমি ফুচকাগুলো বানিয়ে নিব। তাই দুই সাইড দিয়ে কিন্তু আমি এই বোতলের মুখটাকে একটু চিপে ধরে নিয়েছি আর এভাবে আমি ফুচকাগুলো বানিয়ে নিব। তা এভাবে করে আমি সব ফুচকাগুলো বানিয়ে নিতেছি। তা বানানো হয়ে গেছে, এখানে অনেকগুলোই Fuchka হয়েছে। তবে একটা কথা, এই ফুচকাগুলো কিন্তু শুকানোর জন্য আমার যে পরিমাণ কষ্ট হয়েছে, সেই ছাদে ছয়তলা ওঠা, আবার নামা, আবার মেঘ আসে, এই করে করে আমি চার দিন পরে পরিমাণ আমি কষ্ট করেছি। তা চার দিন পরে এই ভিডিও নিয়ে আসলাম। তা এখন শুকাইছে, ভিজার কারণে আমি উল্টায় পাল্টায় ভালো করে শুকাইতে পারি নাই, এজন্য এক সাইড হলুদ দেখাচ্ছে। তা এখন আমি ফুচকাগুলো ভেজে নিব। তো এখানে আগের থেকে আমি কড়াইতে তেল রেখেছিলাম। তা তেলটা যখন মিডিয়াম আছে গরম হয়েছিল তখন আমি এই ফুচকাগুলো দিয়ে দিলাম। দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ ফুচকাগুলো কিন্তু একদম দোকানের মতনই ফুলে উঠেছে। তা আমার মতন এভাবে বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, প্রতিটা ফুচকাই এভাবে খুব সুন্দর করে ফুলে উঠেছে। তা এভাবে আমি যে পরিমাণ আজকে খাবো সেই পরিমাণ আমি ফুচকাগুলো ভেজে নিব, বাকিগুলো রেখে দিব, আরেক দিন বানিয়ে খেয়ে নিব। Fuchka তো ভাজা হয়ে গেছে। এখন ফুচকার ভিতরে পুর দেওয়ার জন্য এখানে আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তা আগের থেকেই আমি অফ ক্যামেরায় এখানে যে Fuchka চটপটিতে যে ডালটা দেয় মটর ডাল, সেই ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। তা পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, স্বাদ মতন লবণ, চটপটির মশলা, আর দিয়ে দিয়েছি ধইনার গুঁড়ো।
তাই সব উপকরণগুলো দেওয়ার পরে আমি এভাবে হাত দিয়ে মতে নিচ্ছি। আর যখন মতে নিচ্ছি মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, এতটা পরিমাণ এই ডাল আলু মশলার মিশ্রণের থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। Fuchka খাওয়ার জন্য টকটা বানিয়ে নিব। তা আমি আগে থেকে তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই তেঁতুলের বীজটাকে ফেলে দিয়ে এখন এখানে আমি দিয়ে দিব বিট লবণ, চিলি ফ্লেক্স, সাদা লবণ, চিনি আর ধইনার গুঁড়ো। এখন আমি চামচের সাহায্যে সব উপকরণগুলো মিশিয়ে নিব। ফুচকার জন্য যে ঘূর্ণিটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেখান থেকে সামান্য পরিমাণ দিয়ে আমি এভাবে মিশিয়ে নিব। এতে করে টকটা অনেকটা ঘন হবে আর খেতেও অনেক মজা হবে। অফ ক্যামেরায় আমি সব ফুচকার ভিতরে এভাবে পুরটা দিয়ে নিয়েছি। তা একটা শুধু বানিয়ে দেখাচ্ছি। তাই এখানে একটা ডিম আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তা এখন আমি এভাবে হাতের সাহায্যে এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।